সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে বাংলা এ প্লাস 2026 ব্যাচের শিক্ষার্থীদের জন্য দেখো এখানে সেলাই বাঁধাই হচ্ছে। তো আমাদের বইয়ের কোয়ালিটি নিয়ে অনেকে জিজ্ঞাসা করে। তো দেখো এই বইগুলো অন্যান্য প্রকাশনীর বইগুলো দেখো এখানে সরাসরি গ্লু বাঁধাই দিয়ে দিয়ে দিবে তোমাদেরকে। তো এই বইগুলা খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়। আর আমাদের এখানে দেখো প্রথমে সেলাই বাঁধাই দেওয়া হচ্ছে, এই যে প্রতিটা ফর্মা আলাদা আলাদা করে সেলাই বাঁধাই দেওয়া হচ্ছে, তারপরে আবার এর পরে গ্লু বাঁধাই দেওয়া হবে। তো এই বইটা যতই টানাটানি করো সহজে ছিঁড়বে না। দেখো কত সুন্দরভাবে এখানে সেলাই বাঁধাই দেওয়া হয়েছে। তারপরে আবার এখানে কভার দেওয়ার আগে আবার গ্লু বাঁধাই দেওয়া হবে। হ্যাঁ, এই হচ্ছে বাংলা এ প্লাস 2026-এর, এই হচ্ছে তোমাদের নতুন সিলেবাসের বই। হ্যাঁ, এর উপরে কভার, এটা হচ্ছে ইনার পেজ, এর উপরে আবার কভার দেওয়া হবে, কভার দিয়ে গ্লু বাঁধাই দিলেই এভাবে আসলে বইগুলো প্রস্তুত করা হয়। তোমাদেরকে দেখালাম যে কতটা কোয়ালিটি মেনটেন করা হয় আমাদের বইয়ে। এই পেজগুলো খুবই উন্নত মানের পেজ। না, আমার কাছে মনে হয় যে আসলে যে বইগুলো মানে শিক্ষার্থীরা হাতে নিয়ে পড়তে যেন আসলে একটা ভালো লাগে। হ্যাঁ, যে বই হাতে নিয়ে আসলে পড়ে আসলে মজা পাওয়া যায় না, ওই বই আসলে লেখার সার্থকতা নেই। হ্যাঁ, এই জন্য পেজ কোয়ালিটি আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি।